ধসে গেল পেভার ব্লকের রাস্তা, দুর্ঘটনা থেকে রক্ষা। ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের গঙ্গাদেবী উত্তরপাড়া মিলন মোড় এলাকার ঘটনা। জানা গেছে, প্রতিদিনের মতো শনিবার সকালেও একটি পিকআপ ভ্যানে গঙ্গাদেবী উত্তরপাড়া মিলন মোড় এলাকার পেভার ব্লকের রাস্তা দিয়ে কাজে যাচ্ছিলেন শ্রমিকরা। সে সময় আচমকাই পিকআপ ভ্যানটির পেছনের চাকা বসে রাস্তা ধসে গিয়ে বসে যায়। যেহেতু পিকআপ ভ্যানটি নির্দিষ্ট গতিতে ছিল, তাই কিছু হয়নি, না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারত। এটা দেখার পর এলাকাবাসী সেখানে ভিড় জমায়। এরপর দেখা যায় পেভার ব্লকের রাস্তার নিচের মাটি অনেকটাই ধসে গেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাস্তার একদম পাশ দিয়েই গিয়েছে জলের পাইপলাইন। সেই পাইপলাইনে ফাটল বা কোনো কারণে জল বেরিয়ে রাস্তার মাটি ধসে গিয়েছে। তাছাড়াও পেভার ব্লকের রাস্তার দুপাশে যেভাবে মাটি দেওয়া হয়নি, এদিকে এ বিষয়ে জলের পাইপলাইন ও পেভার ব্লকের রাস্তার দায়িত্বপ্রাপ্ত সংস্থা এলাকাটি দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন। এদিকে আপাতত ওই রাস্তা দিয়ে বাইক, টোটো চললেও গাড়ি চলাচল বন্ধ রয়েছে। তবে রাস্তাটির ধস দ্রুত আটকানোর ব্যবস্থা না করা হলে ধীরে ধীরে ধস আরও বাড়তে পারে।
বললাম, এই মাটিটা কিভাবে গেল?
এটা আজকে সকালে <clears throat> মানে ওই যে গাড়িতে করে যে বাগানে কাজে যায় না, পিক আপ গাড়ি দিয়ে, তো ওই গাড়িটা <clears throat> এখান দিয়ে যাচ্ছিল। তো যাওয়ার সাথে সাথে এই জায়গাটা যখন পার হয়ে গেল, তখন হঠাৎ করে মাটিটা বসে গেল।
আচ্ছা।
ঠিক আছে?
অল্প তো বেশি।
হ্যাঁ, মানে কয়েক মানে মুহূর্তের মধ্যেই গাড়িটা মানে পার হয়ে গেছে, নাহলে এখানে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা আজকে ঘটতো। ঠিক আছে? আর যেটা দেখতে পাচ্ছি, এখানে যে পাইপলাইন আছে না জলের, ওই জলের পাইপলাইন লিক হওয়াতে এখানকার যে মাটিটা, এটা সরে গেছে।
পাইপলাইন জয়েন্টটা ঠিক হয়নি।
হ্যাঁ, পাইপলাইনের যে জয়েন্টটা, সেই জয়েন্টটা হয়তো খুলে গেছে বা কিছু একটা হয়েছে, যার জন্য এইখানকার মাটিটা সরে গেছে।
কতগুলো মাটি গেল ওখান থেকে?
এখানে অনেকটা মাটি চলে গেছে, প্রায় 2-3 ট্রলি তো হবেই।
কি মনে হচ্ছে, এটা কার গাফিলতির জন্য এটা?
এটা তো গাফিলতি বলতে আপাতত তো পাইপলাইনের একটা সমস্যা দেখা দিচ্ছে। আর যেটা দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি এই যে কংক্রিট যে ঢালাই আছে, ঢালাইয়ের পাশে যেটা মাটি দেওয়া দরকার, সেই মাটি কিন্তু এখানে নেই। আমরা গোটা রাস্তাটা লক্ষ্য করতেছি, মানে যতটুকু মাটি দিয়েছিল সাইড দিয়ে, ওই মাটিটা টোটালটা সরে গেছে। হ্যাঁ, এখন এই যে পরিস্থিতির রাস্তা আছে, এটা কেমন টিকবে সেটাই একটু প্রশ্নের বিষয়, চিন্তার বিষয়। দুর্ঘটনা হামেশাই ঘটতে পারে।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে তোমার গঙ্গাদেবী উত্তর খালপাড়া, মিলন মোড়।
আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
মুই আগে আর সতীশ কত? আমাদের এখানে, আমাদের এই যে উত্তর খালপাড়া, আমাদের মিলন মোড় আর হচ্ছে আমাদের বটতলা কালী মন্দিরের মাঝখানে এখানে রাস্তাটা আজকে সকালবেলায় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল। সে পিক আপ ছিল, পিক আপটা যাওয়ার সাথে সাথে 2-1 সেকেন্ড পরে রাস্তা এখানে মোটামুটি ধসে গেছে। আমরা তো এর আগে কেউ লক্ষ্য করিনি। তো আজকে এখানে আমাদের এই রাস্তাটার খুব একটা, খুব পরিস্থিতি খারাপ হয়ে আছে। একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে আজকে সকালবেলা একজন বেঁচে গেল। তো আমি চাচ্ছি যে এখানে যেই হোক, আমাদের এখানে রাস্তাটা তাড়াতাড়ি যাতে মেরামত করে দিয়ে তারা একটু ব্যবস্থা করে।
আচ্ছা, এরকমটা হলো কেন? এরকম গর্ত, এত বড় গর্ত হলো কেন?
অনেক লোকে বলছে বা এটা দেখাও যাচ্ছে যে কিছুদিন আগে একটা কাজ হয়েছিল, পাইপলাইনের জয়েন্ট ঠিক মতো না হওয়াতে ওখানে জল লিক হওয়ার কারণে ধীরে ধীরে মাটিটাকে ভিতর থেকে কেটে কেটে আস্তে আস্তে রাস্তা এখানে বিশাল একটা গর্ত হয়ে গেছে।
কত বড় গর্তটা, কত বড় হয়েছে? প্রায় কতটা মাটি এখান থেকে সরে গেছে?
এখান থেকে না হলেও কমসে কম আমাদের রাস্তার টপ থেকে একদম পুরানো হয় 7 থেকে 8 ফুট মাটি এখান থেকে নেই।
আচ্ছা, ঠিক আছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।